সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমেরিকার ইতিহাসে একটি আহ, বড় ধরনের চাকরির আহ, বাজার খুলে গিয়েছে আমেরিকানদের জন্য অবশ্যই, এবং সেটা মে মাসে আমেরিকায় সেভেন পয়েন্ট এইট মিলিয়ন নতুন চাকরি আহ, যোগ হয়েছে। অর্থাৎ অলমোস্ট আটা অলমোস্ট আটাত্তর লক্ষ চাকরি, নতুন চাকরির পোস্ট সৃষ্টি হয়েছে। তো এটি একটি জন্য এটি একটি ডোনাল্ড ট্রাম্পের আহ, যে আমেরিকা ফার্স্ট নীতি, সেই আমেরিকা ফার্স্ট নীতির একটি বড় ধরনের আহ, সাফল্য বলে আহ, দেখছেন আমেরিকার লোকজন, এবং যারা আমেরিকাতে যারা আছেন আহ, তাদের এই চাকরির বাজারটি এই মুহূর্তে বেশ আহ, রমরমা। যারা আমেরিকাতে অবশ্যই যারা বৈধ আছেন তাদের জন্য তাদের এই চাকরির বাজারটি রমরমা। তো এ নিয়ে ক্যানাডিয়ান মিডিয়াগুলি এবং বিভিন্ন জায়গাগুলিতে নিউজ হচ্ছে, এবং আপনারা দেখছেন যে এখন এই দোকানগুলিতে এইভাবে টানানোই থাকে হেল্প ওয়ান্টেড, অর্থাৎ তারা কাজের জন্য আহ, সাহায্য চাচ্ছে। এবং গভর্নমেন্টের যে আহ, মানে যে হিসাবটা ছিল সেই হিসাবের চেয়েও আহ, মে মাসে দশ লক্ষের উপরে আহ, বেশি চাকরি সৃষ্টি হয়েছে। এবং আজকে আমেরিকার বিশেষ করে রুরাল এরিয়াগুলিতে যান তাহলে দেখতে পাবেন যে আহ, এই ধরনের হেল্প ওয়ান্ট হেল্প বা wanted, now we are hiring, hiring now, এই টাইপের শব্দগুলি আহ, আমেরিকা জুড়ে আহ, দেখা যাচ্ছে। তো কানাডার মানুষদেরও আমেরিকায় কাজ করার জন্য আহ, সুযোগ রয়েছে তাদের, আহ, অন্যান্য দেশের চেয়ে ইজি। যারা কানাডায় বৈধভাবে যারা যাদের নাগরিক আছে তারাও কিন্তু এই বিষয়টি আহ, দেখতে পারেন। তো সেক্টরগুলি হচ্ছে মূলত হোটেল সেক্টর, রেস্টুরেন্ট সেক্টর এবং ফিনান্স সেক্টরে এই আহ, এই শূন্য পদগুলি সৃষ্টি হয়েছে। এবং seven point three million government আশা করেছিল যে চাকরির পোস্ট খালি থাকবে, খালি হবে মে মাসে, কিন্তু তা না হয়ে সেভেন পয়েন্ট এইট মিলিয়ন হয়েছে। অর্থাৎ আশা করেছিল যে তিয়াত্তর লক্ষ, তিয়াত্তর তিয়াত্তর লক্ষর জায়গায় আহ, প্রায় আটাত্তর লক্ষ চাকরির জন্য খালি হয়েছে এবং মানুষ চাকরি সুইচ করছে। তার মানে লট অফ অপশন রয়েছে মানুষের কাছে, এবং এই ধরনের এই চাকরি সুইচ করার কারণে কিন্তু এই জব অপরচুনিটিগুলি শুরু হয়েছে। তো কেন আহ, কেন এর মূল কারণটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের যে আমেরিকা ফার্স্ট নীতি, এবং সেই আমেরিকা ফার্স্ট নীতির কারণেই আহ, অনেক আহ, অবৈধ অভিবাসীদের ইউএসএ থেকে চলে যেতে হচ্ছে। উম, অনেকেই আছেন যে তারা হয়তো লিগেল ডকুমেন্ট ছিল না, যার ফলে তারা আহ, কাজ করছেন না। যারা কাজ করছেন না, যার ফলে আহ, এই আমেরিকানদের জন্য এটি একটি আহ, বড় সুযোগ হয়ে দাঁড়িয়েছে, এবং যেটি একটি ডোনাল্ড ট্রাম্পের অবশ্যই সাফল্য হিসাবে আমেরিকান নাগরিকরা দেখতেই পারেন। তো এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প আহ, খুবই ফুরফুরা মেজাজে আছেন, কারণ তিনি তার ভাষায় তিনি আহ, ইরানের ইরানের বিরুদ্ধে যে ইসরায়েলের যুদ্ধ, তার ভাষায় তিনি সেটি থামিয়ে দিতে পেরেছেন। আমেরিকাতে এই মুহূর্তে আহ, বেকারত্বের হার অনেক কম। এর পাশাপাশি যেটা হচ্ছে যে বেকারত্বের হার কম এবং বেকারত্বের হার কমটাও কিন্তু তার একটি আহ, বড় ধরনের সাফল্য। এবং স্টক মার্কেটে সর্বোচ্চ রেকর্ড সর্বোচ্চ রেকর্ড দেখা, আহ, অর্থাৎ যে এই সূচকের হার সেটিও সর্বোচ্চ। তো সব মিলিয়ে আমেরিকা আহ, যে ডোনাল্ড ট্রাম্প যে নীতির কথা বলে শুরু করেছিলেন সেদিকে যাচ্ছে। তবে হ্যাঁ, আহ, যেটা বাস্তবতা যে আহ, অনেক অবৈধ অভিবাসীদের চলে যেতে হচ্ছে, তারা আতঙ্কে আছে, আহ, তাদের নিয়ে কি হবে সে নিয়ে কোর্টে মামলা চলছে, তাদের বিক্ষোভ চলছে। উম, কিন্তু এটি তো আসলে আহ, যারা সাধারণ আমেরিকান যারা আছে, যারা কানাডা ইউএসের নাগরিক, তো তাদের জন্য আহ, ডোনাল্ড ট্রাম্পের এই নীতিটি আহ, কাজে দিচ্ছে। যদিও ইনফ্লেশন আছে, অন্য কিছু আছে, সেগুলি অন্য কথা, কিন্তু মানুষ আহ, বসে নেই। অর্থাৎ চার বা চার পার্সেন্টের একটু মানুষ বেকার, অল্প একটু বেশি বেকার, যেটা কানাডাতে সাত পার্সেন্ট। তো আহ, দেখা যাক ভবিষ্যতে কি হয়। এবং ইউএসের এই জব মার্কেটগুলি হয়তো কানাডার জন্য সুবিধাজনক, কারণ কানাডার অনেকেই আছেন ফ্রিকোয়েন্ট ইউএসএতে গিয়ে কাজ করেন। তো যদি ইউএসের জব মার্কেট ভালো হয়, উম, সেটি ক্যানাডিয়ান নাগরিকদের জন্য ভালো সংবাদ। ধন্যবাদ।